Switzerland একটি ছোট্ট দেশ, কিন্তু এটি বিশ্বের সবচেয়ে সুন্দর দেশগুলোর একটি। এখানে আছে বরফ ঢাকা পাহাড়, সুন্দর হ্রদ আর আধুনিক শহর। আজকের ভিডিওতে আমরা জানব সুইজারল্যান্ড সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আপনি দেখছেন World Explained. Switzerland হল ইউরোপের একটি পাহাড়ি দেশ। এখানে আছে বিখ্যাত আল্পস মাউন্টেন্স, সবুজ উপত্যকা এবং নীল হ্রদ। বছরের বেশিরভাগ সময় পাহাড় ও উপত্যকা বরফে ঢাকা থাকে। সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই নজরকাড়া। সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। এখানে ব্যাংকিং সিস্টেম খুব শক্তিশালী। সুইস চকলেট, ঘড়ি এবং প্রযুক্তি খাত দেশটিকে সমৃদ্ধ করে তুলেছে। তাই সুইজারল্যান্ডকে বলা হয় ইউরোপের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে একটি। সুইজারল্যান্ডের মানুষ খুব শৃঙ্খলাপরায়ণ এবং সময়ের ব্যাপারে সচেতন। এই দেশে চারটি প্রধান ভাষা প্রচলিত: জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমান্স। সুইস সংস্কৃতিতে পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মকানুন এবং কাজের প্রতি দায়িত্ববোধ খুব গুরুত্বপূর্ণ। তাদের জীবনযাপন সহজ হলেও অত্যন্ত গোছানো। সুইজারল্যান্ডের পরিবহন ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। এখানে ট্রেন, ট্রাম এবং কেবল কার সবসময় সময় মতো চলে। পাহাড়ি এলাকাতেও যাতায়াত খুব সহজ এবং আরামদায়ক। সুইজারল্যান্ডে রয়েছে অসংখ্য মনোরম পর্যটন স্থান। জুরিখ এবং জেনেভা আধুনিক শহর হিসেবে খুবই জনপ্রিয়। লুসার্ন তার মনোরম হ্রদ ও ঐতিহ্যবাহী পুরনো শহরের জন্য পরিচিত। ইন্টারলেকেন অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। আর ম্যাটারহর্ন পাহাড় সুইজারল্যান্ডের সবচেয়ে বিখ্যাত প্রতীক। সুইজারল্যান্ডের প্রায় 40% এলাকা পাহাড়ে ঘেরা। দেশটি দীর্ঘদিন ধরে নিরপেক্ষ অবস্থানে রয়েছে। এখানকার চকলেট এবং ঘড়ি সারা বিশ্বে বিখ্যাত।
আজকের ভিডিওতে আমরা Switzerland সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। এমন আরও দেশের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন World Explained। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান পরের দেশ কোনটি হবে।